বাংলার football অতীতে আমরা বাংলা ফুটবলে ভারতীয় যখন ভারতীয় দলে যখন টিম হতো তখন বাংলা ফুটবলে চোদ্দো জন চোদ্দো জনই বাংলা থেকে চান্স পেত। এখন একটা প্লেয়ারও চান্স পায় না। এটা খুব দুঃখের পরিতাপের বিষয়। যদিও এবারে এবারে সন্তোষ ট্রফিতে চ্যাম্পিয়ন হয়েছে বাংলা এবং মাননীয় মুখ্যমন্ত্রী আরও উৎসাহটা বাড়িয়ে দিয়েছেন তাদের প্রত্যেককে চাকরি দিয়ে। এই ক্ষেত্রে আমার আশা যে আগামী দিনে ফুটবলের উন্নতি হবে, ফুটবলটা অতীতে মতো ভালোভাবে তৈরি হবে, football তার গৌরবটা ফিরে পাবে, ঐতিহ্য ফিরে পাবে, এটাই আশা করি। এবং যে মান ফুটবলে নেমেছে আমরা সত্যিই খুবই দুঃখিত।
তো সাংসদ হিসাবে প্রখ্যাত খেলোয়াড় আমরা পেয়েছি, তিনি নানা সময় আমাদেরকে বলেছেন যে এটা বড় একটা ফুটবলের একটা সেন্টার প্রদীপ ব্যানার্জি পি কে ব্যানার্জি নামে করা হবে, কিন্তু এখনও পর্যন্ত আমরা রেজাল্ট কিছু পাচ্ছি না।
নিশ্চয়ই করবেন পরবর্তীকালে।
দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী মানে যখন থেকে এই বাংলার দায়িত্ব উনি পেয়েছেন তখন থেকে কিন্তু এই স্পোর্টস যারা খেলোয়াড়রা আছেন তাদের খেলাড়িদের বিভিন্ন খেলাদেরকে প্রচুর প্রোৎসাহিত করেছেন, প্রচুর ক্লাবগুলো পাশে দাঁড়িয়েছেন এবং অনেক কিছু, হ্যাঁ অনেক কিছু করেছেন।
ভাতা সিস্টেম করেছে, ভাতা সবাইকে যারা প্রাক্তন প্লেয়ার আছে।
তো তিনি আমাদের অনুপ্রেরণা। তো আমরাও চাই যে আমাদের মানে বিশেষ করে আমরা চাই আমাদের জেলার মধ্যে হাবড়া, বালি বা বালি পাশাপাশি যে অঞ্চলগুলো আছে ওইখান থেকে যদি কোনো এইরকম প্রতিভা কোনো বিপদে পড়েন তো তাদের পাশে একটু থাকতে পারি। সেই রকম কিছুদিন আগে একটা মেয়ে আমাদের নিশ্চিন্দা মানে ডোমজুড় বিধানসভার বালিতেই থাকে, তার পাশেও আমরা থাকি। আজকে গোপালদা পাশে একটু থাকলে খুব ভালো লাগছে। এবং আগামী দিনও এরকম কোনো যদি অসুবিধা কারো হয় আমাদের সঙ্গে সম্পর্ক করলে আমরা চেষ্টা করব তার পাশে থাকতে। এবং সেই জন্যে কোনো আলাদা করে ট্রাস্ট বা ফান্ড এগুলো এখন অবধি ভাবিনি। এখন অবধি যেরকম আসছে, যারা আসছেন তাদেরকে আমরা হেল্প করে দিচ্ছি এবং যেন কেউ আমাদের কাছে আসার পর যেন হতাশ হয়ে না যান, তার পাশে আমরা থাকতে পারি, এই আমাদের টিমের কাজ।
Thank you. প্রখ্যাত প্রাক্তন খেলোয়াড় এবং আপনি জুনিয়র ইন্ডিয়ার প্লেয়ার ছিলেন, বর্তমানে আপনার স্ত্রীর শরীর খারাপের জন্য এই ক্লাব, এই অর্গানাইজেশন, কৈলাস মিশ্রা এবং তার সহযোগীরা পাশে দাঁড়িয়েছে, কেমন লাগছে?
সত্যি খুব খারাপ লাগছে। মানে একটা জিনিস যেটা হলো, আমি প্রাক্তন প্লেয়ার ফুটবলার, আমি বড় দুটো ক্লাবে খেলেছি দীর্ঘদিন, ইস্টবেঙ্গল, মোহামেডান এবং ইন্ডিয়াও খেলেছি, বেঙ্গালুরুও খেলেছি, প্রচুর অনেক দিন খেলেছি। কিন্তু আমার মতো যেন বিপদে কেউ না পড়ে, যে বিপদে পড়েছি এই রোগটা যেন না হয়। এটা রাজার রোগ, মানে কিডনি ফেলিওর, সিকেডি পেশেন্ট, দুটো কিডনি খারাপ হয়ে গেছে, প্রচুর অর্থ প্রয়োজন, মানে প্রচুর প্রচুর। কিন্তু আমি কৃতজ্ঞ জানাবো কৈলাস দাকে এবং অরূপ দাকে, যেভাবে আমার পাশে থাকলো।
ইস্টবেঙ্গল ক্লাব আমার পাশে আছে। সত্যি আমি অভিভূত যে আমি থাকি দমদম, কোথায় হাওড়া, সেখানে আমায় ডাকলো এবং আশিস দা, আশিস সাহা, আশিস দা উদ্যোগ নিয়েছে। আশিস দাকে অনেকদিন বলছি বলছিলাম এই জিনিস যেন না হয়, আমি কোনোদিন ভুলতে পারবো না, কেননা আমি এত বড় ফুট এত বড় ক্লাব খেলার পরও আমি নিঃস্ব হয়ে গেছি ট্রিটমেন্ট করতে করতে, মানে প্রচুর টাকার প্রয়োজন। তিন বছর ধরে করতে করতে ট্রান্সপ্ল্যান্ট হবে, প্রায় পঞ্চাশ লাখ টাকা আমার খরচা আছে সব নিয়ে। আমি চাকরি করি যখন, সেখানে অফিসও আমাকে হেল্প করছে, কিন্তু তাতেও যেন হচ্ছে না।
অন্তর মম বিকশিত কর, অন্তর তর হে নির্মল কর। চেয়ারম্যান মাননীয় শ্রী কৈলাস মিশ্র মহাশয় সকলের উপস্থিতিতে আজকের এই সুন্দর ময়দান, এই বৃষ্টির আশীর্বাদ নিয়ে শুরু হবে প্রতিযোগিতা। তাই মঞ্চে উপস্থিত আমাদের মাননীয় মন্ত্রীকে আমরা বরণ করে নেব মা তারা কমিটির পক্ষ থেকে। মাননীয় দেবাশিস রায় চৌধুরী আপনাদের মাঝে রয়েছে আমাদের হাওড়ারই কান্ডারি, আমাদের সকলের প্রিয় রাজ্যের মন্ত্রী মাননীয় শ্রী অরূপ রায় মহাশয়, তাকে সম্মান এবং ব্যাচ পরিয়ে একটু জোরে জোরে করতালি হবে সকলের কাছ থেকে। মানিক ঘোষ এবং অরূপ শ্রীবাস্তব মহাশয়, মাননীয় মন্ত্রী গোপাল দাস মহাশয়ের হাতে পঞ্চাশ হাজার টাকার চেক তুলে দিচ্ছে মা তারা কমিটির পক্ষ থেকে, তুলে দিচ্ছে মাননীয় মন্ত্রী শ্রী অরূপ রায় মহাশয়। জোরদার করতালি হোক।